সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, যেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। বায়তুল মোকাররম চেনেন না এরকম কোনো মানুষ নাই। তারপরও আমি যেহেতু চলে আসছি এজন্য আপনাদের জন্য একটি ভিডিও বানানো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢাকার মধ্যে ব্যস্ততম শহর হচ্ছে গুলিস্তান এরিয়া, আর এই এরিয়ার মধ্যেই পড়েছে বায়তুল মোকাররম। বায়তুল মোকাররমের সামনের দিকটা খুব উঁচু এবং খোলামেলা রয়েছে। প্রধান যে গেট, এই গেটের দিকে যদি আমরা যাই দেখতে পারবো এখানে উজুখানা রয়েছে এবং সামনের দিকে নিচের দিকে উজুখানাটি রয়েছে, যা অনেক বিশাল আকারের। আপনারা এটা সবাই জানেন যারা গিয়েছেন এবং দেখেছেন। তারপর আমরা যদি উপরের দিকে যাই, এখানে মসজিদটির মূল অংশটি রয়েছে। মসজিদটির সামনের দিক বলাই চলে এটা, কারণ আমরা সবাই এই দৃশ্যটি বেশি দেখি। বায়তুল মোকাররম মসজিদটি প্রতিষ্ঠিত হয় 1960 সালে, আর আনুষ্ঠানিকভাবে নামাজ শুরু হয় 1963 সালে 25 মার্চ। এই মসজিদটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর স্থাপত্য শৈলী। এটি সৌদি আরবের কাবা শরীফের আদলে নির্মাণ করা হয়েছে, যার ফলে এটি দেখতে একদম ঘন বর্গাকৃতির। এটি 8 একর জমির উপর নির্মাণ করা হয়েছে জানা গেছে। ভবনটি প্রায় 26 মিটার উঁচু। প্রায় 10,000 জনের বেশি মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে এই মসজিদে, যা কিনা দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ মসজিদের মধ্যে একটি। মসজিদটির নিচে অনেক বিশাল খোলা জায়গা, দোকানপাট, ইসলামী বইয়ের স্টলও রয়েছে। মসজিদটির বিশেষ করে জুমার দিন এবং রমজান মাসে হাজার হাজার মানুষ একসঙ্গে নামাজ পড়ে, যখন চারদিক থেকে মুসল্লির ঢল নামে, রাস্তা পর্যন্ত মানুষ দাঁড়িয়ে নামাজ। আরেকটা মজার তথ্য হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ নামটি এসেছে আরবি আত্মিকভাবে পবিত্র ঘর বোঝানো হয়েছে। এটি একটি মক্কার বাইতুল হারামের ভাবধারার অনুপ্রেরণায় নামকরণ করা হয়েছে বলে জানা যায়। এই মসজিদটি শুধু নামাজ আদায়ের জায়গা নয়, এখানেও অনুষ্ঠিত হয় বিভিন্ন সভা, ইসলামিক ফ্রন্ট মানে ইসলামিক ফ্রন্টের সভা অথবা বিভিন্ন প্রকার সভা এবং দোয়ার মাহফিল অথবা ইসলামিক কোনো আন্দোলন অথবা কোনো ইসলামিক অনুষ্ঠান এখানে করা হয়ে থাকে। বায়তুল মোকাররম আমাদের শুধু ধর্মীয় স্থান নয় একটি, এটি আমাদের জাতীয় পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ। যারা ঢাকায় থাকেন বা আশেপাশে আছেন তারা অন্তত একবার এখানে এসে নামাজ পড়বেন এবং একটু সময় কাটান, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটি দেখে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।